দর্শক, স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেড় মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। আপনারা যারা ভাবছেন দেড় মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো কিন্তু আমাদের আর সুস্থ সবল এ গ্রেড মানের বাচ্চা। এখানে কিন্তু শতকরা 90% মুরগি এবং 10% মোরগ রয়েছে। তাই আপনারা যারা দেড় মাস বয়সী এ গ্রেড মানের original brooding vaccine complete, total vaccine complete মুরগি নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো কিন্তু খুবই সুস্থ সবল সুন্দর এ গ্রেড মানের। তাই আপনারা যারা এ গ্রেড মানের ভ্যাকসিন কমপ্লিট মুরগি নিতে চান দেড় মাস বয়সী, তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু পাইকারি মূল্যে সারা বাংলাদেশে এই মুরগিগুলো বিক্রয় করে থাকি। এছাড়া কিন্তু আপনারা আমাদের এখানে এসেও কিন্তু দেখে শুনে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন দেড় মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। হোয়াটসঅ্যাপ এবং ভিডিওর মাধ্যমে কিন্তু ঘরে বসে থেকে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে অথবা বুকিং দিয়ে আমাদের সাথে আমাদের ইউএস এগ্রো ফার্মে বুকিং দিয়ে রাখতে পারেন ওই দেড় মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। আমাদের এখানে কিন্তু 3 থেকে 4 হাজার দেড় মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি রয়েছে। তাই আপনারা যারা দেড় মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি নিতে চান, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Sirajganj Ullapara, US agro farm. ধন্যবাদ।